আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে ওঠার আগে থেকেই দেখতেছি যে মানে ঘুমের মধ্যে থেকেই শুনতেছি বিকট শব্দ হইতেছে। কিসের শব্দ বুঝতে পারতেছিলাম না। এখন বারান্দায় যায় দেখলাম যে ডিজাস্টার অবস্থা আমাদের রোডের। তো চলেন আপনাদেরকে দেখাই। তো এই হইলো অবস্থা, যার সাউন্ডে আর ঘুমাইতে পারি না। উঠে গেছি আমি আমার টাইমের আগে, যে টাইমে আমি ঘুম থেকে উঠি প্রতিদিন তার আগে ঘুম থেকে উঠে গেছি। এত সাউন্ডে ঘুমায় থাকা যায় না। আপনারা নিশ্চয়ই আমার কথাও শুনতে পারতেছেন না, এত সাউন্ড। বাট যাই হোক, কিছুদিন কষ্ট হইলেও একটা সুন্দর রাস্তা হবে, এটাই ভাবার পরে ভালো লাগতেছে যে সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটবো, এটাই ভালো লাগতেছে। তো ঠিক মতো যেন রাস্তাটা তৈরি হয় সেই আশাতেই আছি আমরা। আপনাদেরকে দেখাইছিলাম আমাদের রাস্তাটা কিভাবে বুলডোজার দিয়ে ভাঙতেছিল। তো আজকে দেখেন এখন মাশাআল্লাহ কতটুকু কাজ আগায় গেছে। এই যে এখানে ড্রেন করে ফেলা হয়েছে, প্লাস্টার দেওয়া বাকি খালি। আমাদের কাজ অনেক দ্রুত করা হইতেছে, ছেলে মেয়ে সবাই মিলেমিশে। এই যে ওনারা হচ্ছে এখানে কাজ করে, এই যে ওনারা সবাই মিলে দিন রাত পরিশ্রম করে অনেক মানে অনেক সময় লাগাইতেছে, মানে অনেক মানুষ মিলে অনেক সময় ধরে কাজ করে এই কাজগুলো করতেছে। দেখেন আমি দেখাই, মাত্র কয়দিন আগে ভাঙতেছিল, road কাটতেছিল, এখন কিন্তু অনেকটাই কাজ আগায় গেছে। দেখা যাক ইনশাল্লাহ, ভালো কিছুর অপেক্ষায়। রোডের অবস্থা অনেক বেশি খারাপ, কেউ হাইটা আসতে অনেক সমস্যা হইতেছে, মানে এত বেশি সমস্যা যে মানে রোডে নামতে ভয় লাগে যে যাবো কোত্থেকে জানি পড়ে যাই, কই জানি ব্যথা পাই, এমন একটা অবস্থা। রাতে তো আরো বেশি খারাপ অবস্থা। যদিও আমাদের রোডে বড় বড় অনেক লাইট জ্বলে, এই যে এই লাইটগুলো জ্বলে, কিন্তু তারপরেও মানে রোডে নামতেই এখন বিরক্ত লাগে, এত খারাপ অবস্থা। কিন্তু ভালো কিছু পাওয়ার জন্য একটু কষ্ট করাই লাগে, তার জন্য একটু কষ্ট হইতে হোক, সমস্যা নেই। তো এই যে ট্রেন হয়ে গেছে, হয়তো আর কিছুদিনের ভিতরে এটার উপর স্ল্যাব হয়ে যাবে, তারপরে road ঢালাই হবে। তো এই তো এই অবস্থায় আমাদের লাস্ট ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে আমরা এরকম প্ল্যান আরও করব, চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো ভিডিও বানানোর। সে পর্যন্ত আমাদের ডেইলি লাইফ ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন আর আমাদেরকে সাপোর্ট করেন, লাইক শেয়ার কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলির অথবা বন্ধু বান্ধব সবার সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমাদের অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আছেন যারা এখনও আমাদের ভিডিও দেখতেছেন, কিন্তু হয়তো ভুলবশত বা কোনো কারণে হয়তো সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে আমি অনুরোধ করব যে একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে কিন্তু আমাদের সব ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করার সাথে সাথেই পৌঁছে যাবে। আর একটু মনে করে মানে কষ্ট করে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Shwapnopuri-র সাথেই থাকবেন। এই দেখেন শারিনা কি করতেছে জানেন, রুটি বানাইতেছে সকাল সকাল, এই জন্য বেলুন নিয়ে ঘুরতেছে। তুমি রুটি বানায় সবাইকে দেখাও। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, তুমি ভিডিওটা ক্যামেরাটা দিয়া রাখো, আমি এখন
না, আরেকদিন দেখাবো তোমার রুটি বানানো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shwapnopuri-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে হচ্ছে শারিনার রুটি, এখন শারিনা এটা ভাজবে। শারিনার বেলুন ফ্রি আছে, শারিনা সেই বেলুন ফ্রিতে এই রুটি বানাইছে, জানো রুটি বানাইছে, সেই জন্য শারিনাও রুটি বানাইছে। এখন আমরা শারিনার রুটিটা ভাজবো, ভেজে কাকে খেতে দিব? কাককে।
হ্যাঁ কাক।
ওকে
আসলে কিন্তু আগে কাক আসতো, কিন্তু এখন আমার গাছ কাটা হইয়া গেছে, এখন কাক আসে না। তাই আমি কেমনে কাককে ডাক দিব জানো?
ওকে ওকে।